সোনার বার কিনে প্রতারিতের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার তিন ব্যক্তিকে গ্রেফতার দিনহাটা থানার। সোনার বার কিনে প্রতারিত, তারপরেই দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের, গ্রেফতার তিন ব্যক্তি। বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, গত তেরোই মে বিহারের ঘুষখুড়ির বাসিন্দা মনীষ কুমার দিনহাটা থানায় ফোন করে একটি লিখিত অভিযোগ জমা করেন। তিনি লিখিত অভিযোগে জানান যে তার কাছে একটি নম্বর থেকে ফোন আসে এবং তাকে ফোন করা ব্যক্তি নিজের নাম রাজু বলে পরিচয় দেন। পাশাপাশি রাজু মনীষকে জানায় যে মাটি খুঁড়তে গিয়ে একটি সোনার বার পেয়েছেন। হোয়াটসঅ্যাপ মারফত সেই সোনার বারের ছবিও পাঠিয়ে দেন মনীষকে। এরপর রাজু বলে যে বাজার মূল্যের থেকে সেই সোনার বার কম মূল্যে বিক্রি করবে। সেই মোতাবেক মনীষ সোনার বার কিনতে রাজি হয় এবং গত পনেরোই মে রাজুর দেওয়া ঠিকানা মতো দিনহাটা আসেন। মনীষ দিনহাটা এসে তিনজনের সঙ্গে দেখা করেন তাদের ভাড়া বাড়িতে। সেখানে সোনার বারের দাম ঠিক করেন ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তারপর মনীষ বিহার ফিরে যান এবং গত উনিশ মে আবারও দিনহাটা এসে ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা দিয়ে সোনার বারোটি ক্রয় করেন এবং বিহারে ফিরে যান। পরবর্তী সময়ে বিহারে ফিরে স্থানীয় এক গহনার দোকানদারের কাছে সোনার বারোটি পরীক্ষা করালে জানতে পারেন সোনার বারোটি নকল। এরপর সোনার বার কিনে প্রতারিত হয়ে আবারও দিনহাটা থানার সঙ্গে যোগাযোগ করে মনীষ। সেই ঘটনার তদন্তে নেমে দিনহাটা থানার পুলিশ শফিকুল ইসলাম, ফখরুদ্দিন ও এনামুল হক নামে তিনজনকে গ্রেফতার করে। আজ বুধবার তিনজনকেই দিনহাটা মহকুমা আদালতে হাজির করে চৌদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলেন জানিয়েছেন জেলা পুলিশ সুপার।